সালাম বন্ধুরা, নমস্কার সবাইকে। আমি আপনাদের প্রিয় ভাই, ছোট ভাই এবং দাদা MG বলছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমার শরীরের কন্ডিশনটা এখন কি পরিস্থিতি। এখন আমি কথা বলতে পারছি। আগামীকাল মানে বুধবার ওটি হওয়ার কথা ছিল, সেটা হয়নি। অজয়ের চ্যানেল থেকে, অজয় আমার কমিউনিটি পোস্ট থেকে এবং অজয়ের কমিউনিটি পোস্টে জানিয়েছিল ওটি হওয়ার কথা ছিল, যেহেতু হয়নি। আমার কিছু শারীরিক প্রবলেম আছে, এটা কন্টিনিউ মেডিসিন মেডিসিনের উপরে থাকতে বলেছে ডাক্তার, এবং কিছুদিনের জন্য জাস্ট পনেরো কুড়িটা দিন আমাকে বেড রেস্টে থাকতে হবে। এই বেড রেস্টে থাকার পরেই আমাকে আবার ওটিতে নেবে। জাস্ট দুটো ওটি হবে আমার, এবং একটা যে গোল ব্লেডার আছে এবং পিত্ত নালী একটা আছে, গোল ব্লেডারটা কেটে বাদ দেবে এবং পিত্ত নালীতে একটা পাথর আছে, ওটা আমাকে বাদ দেবে। এবং প্যানক্রিয়াটাইটিস, প্যানক্রিয়াটাইটিস যে রোগটা আছে, এটা হয়তো আপনারা সকলেই জানেন কি কারণে হয়। সেই কারণে ওটিটা করতে ডাক্তারদের কিছু প্রবলেম ছিল, এই কারণে করেনি আগামীকাল। এবং এ বিষয় নিয়ে আরো পরবর্তীকালে আমি লাইভে আসবো, বলবো আপনাদের সকলকে কি পরিস্থিতি আমার শরীরের কন্ডিশনটা। এবং আপনারা হয়তো অনেকেই ফোন করছেন, আমাকে পাচ্ছেন না। আমার মা ছিল সাথে দীর্ঘ আজকের তেরোটা বারোটা তেরোটা দিন আজকে অজয় আমার সাথে আছে এখানে নার্সিংহোমে। এবং আপনারা অনেকেই এসেছে দেখা করতে, ফোনে কথা হয়েছে অনেকেরই সাথে অজয় আমার মায়ের। সকলকে অসংখ্য ধন্যবাদ উপরওয়ালার কাছে প্রার্থনা করার জন্য। আজকে আমি সুস্থ আছি, একটু আগের থেকে একটু বেটার আছি। এবং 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 আমি আপনাদের কাছে জানাতে চাই, শরীরের শরীরের আমার আগের থেকে অনেকটাই ভেঙে গেছে এখন। শরীরের কন্ডিশনটা খুবই খারাপ, খুবই দুর্বল। আজকের আমার এখান থেকে রিলিজ করেছে, আমি আজকের বাড়ি যাব, অজয় আমার সাথে আমার বাড়িতে যাবে। ওখানে গিয়ে অজয় আগামীকাল হয়তো নিজের বাড়িতে চলে যাবে। তো অজয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ অজয় এতদিন ধরে সেই সুদূর বাঁকুড়া থেকে এখানে এসে পড়ে আছে অজয়। এবং আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে খোঁজ রেখেছেন, মনে রেখেছেন এমজিকে, এমজিকে মনে রাখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো আমি আমি জীবিত দীর্ঘ বারোটা তেরোটা দিন আমি জীবিত লাশের মতো পড়েছিলাম। আপনাদের আপনারা হয়তো ক্যামেরার আমাকে ক্যামেরার পিছনে দেখছেন, কিন্তু যারা আমার কাছে এখানে ছিল তারা ভালোভাবে জানে আমি কেমন ভাবে পড়েছিলাম দীর্ঘ বারোটা দিন জীবিত লাশের মতো, জীবিত মানে জীবিত এক ধরনের লাশ হয়ে আমি পড়েছিলাম বারোটা দিন। তো উপরওয়ালার কাছে অসংখ্য মানে উপরওয়ালার কাছে শুকরিয়া জানানো ছাড়া তো আর, এবং আপনাদের ধন্যবাদ ছাড়া আমার তো আর কোনো কিছু নেই এখানে। এবং তাই বলছি আপনারা সকলেই প্রতিনিয়ত ভিডিও আসবে এবারে আশা করছি আমার চ্যানেলে। আমি হয়তো হেল্পিং ভিডিও ছাড়তে পারবো না, যে যেরকম আমার লাইফস্টাইলের উপরে আপনারা যেমনটাই চেয়েছিলেন, যেমন ভিডিও করি আমি, ওই রকমই ভিডিও হয়তো আসবে। আমাকে ডাক্তার বেড রেস্টে থাকতে বলেছে কন্টিনিউ যতদিন না ওটি হয়। এবং আরও কিছু প্রবলেম আছে যেগুলো মেডিসিনের উপরে চলবে। আমার শরীরের, শরীর আর শরীর নেই, শরীরের অর্গানগুলো সব অলরেডি প্রায় ড্যামেজ হয়ে গেছে। এবং এই শরীর নিয়েই আমাকে স্ট্রাগল করতে হবে, এই শরীর নিয়েই যুদ্ধ করতে হবে, সমাজে সমাজে চলতে হবে এই শরীর নিয়ে। তাই আপনারা একটু সকলেই মিলেই দোয়া করবেন, সকলেই মিলে আশীর্বাদ করবেন। এই আমার এই ভিডিওটা অজয়ের চ্যানেল থেকেই আপলোড হবে। Ajoy free motion by Ajoy ভাইটি খুবই ভালো, মানে এমন আমি মানে কি বলে যে ধন্যবাদ দেবো একে, আমি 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 নিজের মানে ভাষায় আমি প্রকাশ করতে পারছি না আমি কি বলে যে অজয়কে ধন্যবাদ দেবো। দীর্ঘ বারোটা তেরোটা দিন নিজের পরিবার আত্মীয় পরিজন ছেড়ে রেখে আমার সাথে যেমনভাবে এসে পড়ে আছে, আমি তো ভেবে অবাক হয়ে গেছি। অনেকেই আমার কাছে আসেনি, মানে নিজের পরিচিত থাকা সত্ত্বেও নিজের আত্মীয় পরিজন যারা আছে তারা আসেনি আমার সাথে দেখা করতে। হ্যাঁ, ফোনে তো খোঁজ তো দূরের কথা, অনেকেই নেয়নি। যাই হোক, ভালো থেকো সকলে। হ্যাঁ, জাস্ট এতটুকু বলার ছিল। আজকে রিলিজ করেছে আমার, আমি এখান থেকে জাস্ট বাড়িতে যাব এবং পরবর্তীকালে কালকের আর একটা ফের ভিডিও আসবে আমার চ্যানেলে, প্রতিনিয়ত ভিডিও আসবে আমার শরীরের উপরে ডিপেন্ড করে। এবং লাইভে যেমন আসবো বলেছিলাম আপনাদেরকে, প্রত্যেক শনিবার এবং রবিবার, প্রত্যেক শনিবার এবং রবিবার লাইভে ঠিকই চলে আসবো। হ্যাঁ, তো ধন্যবাদ সকলকে, সকলকে ভালো থাকবে, সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, আমার পরিবারের জন্য, আমার মায়ের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। ভালো থাকবে সকলে।